তোমার কি আমার মতো স্কুলে যেতে ইচ্ছে করে?
হুম।
What's wrong with you? তুমি তো দেখছি ম্যাথস পারোই না। আজকে কিন্তু আমি তোমার প্যারেন্টসকে কমপ্লেন করব।
তুই প্রার্থনাকে সিগারেট খাওয়া শিখিয়েছিস, আবারও মিথ্যে বলছিস। সাধনার চুলটা এক্ষুনি কেটে দিন, যান।
এই খুকি, এদিকে এসো না, একটু ঘুরে বসো, মাথায় তেলটা দিয়ে দি।
মহসিন ভাই, ওই ছুকরিকে বাথরুমে আটকিয়ে রাখুন, আমি যেন আমার চোখের সামনে ওকে না দেখি।
জানো বাবা, আজ না মা চুপি চুপি একটা আঙ্কেলের বাসায় গিয়েছিল।
হুম?
ওই বাসাটা না আঙ্কেল মার অনেকগুলি ছবি দিয়ে সাজিয়ে রেখেছে।